জয় যিশু সবাইকে। আজ এক বার্তা সবাইকে জানাতে এসেছি, কারণ আমরা নিজেদের উপর অনেক বোঝা নিয়ে বেড়াই, যেমন অর্থনৈতিক চিন্তা, অসুস্থতা, পড়াশোনা, বাসস্থান, কর্মস্থান, এইসব আমরা চিন্তা করে কিছু করতে পারি না। তাই প্রভু যিশু আমাদের বলেছেন মথি 11 অধ্যায় 28 থেকে 30 পদে, তোমরা যারা ক্লান্ত ও বোঝা বয়ে বেড়াচ্ছ, তোমরা সবাই আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। আমার জোয়াল তোমাদের উপর তুলে নাও ও আমার কাছ থেকে শেখো, কারণ আমার স্বভাব নরম ও নম্র। এতে তোমরা অন্তরে বিশ্রাম পাবে, কারণ আমার জোয়াল বয়ে নেওয়া সহজ ও আমার বোঝা হালকা। তাই আমরা সবাই আমাদের চিন্তার ভার প্রভুর উপর দিয়ে বিশ্বাস এর সাথে প্রার্থনা করি। হে প্রভু, আমার সকল চিন্তা আমি তোমার উপর দিলাম। এই বাক্যের প্রতিজ্ঞা অনুযায়ী তোমার জোয়াল আমায় দাও, আমি তাতে শান্তি পাব। প্রভু যীশু খ্রিস্টের নামে জানাই, আমেন।